মুর্শিদাবাদ জেলার ফারাক্কা থানার নয়নসুখ গ্রাম পঞ্চায়েতের কালভার্ট এলাকায় অবৈধ মাটি খননের অভিযোগ পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে নয়নসুখের কালভার্ট এলাকা। সাধারণ মানুষের অভিযোগ, পঞ্চায়েত সদস্য ডালিম মিয়া বহুদিন যাবৎ বিশাল এলাকা জুড়ে অবৈধভাবে মাটি খনন করছে। এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে পার্শ্ববর্তী চাষি জমি ও আম ও লিচুর বাগান। তাদের আরও অভিযোগ, ডালিম মিয়া নিজের জমিতে মাটি খনন করতে গিয়ে অন্যের জমি ঘিসিয়ে খনন করছে। এর ফলে পার্শ্ববর্তী জমিতে ধস নামছে, আর সেই সুযোগেই পার্শ্ববর্তী জমির মালিককে বাধ্য করছে জমি বিক্রি করতে। এইভাবেই 15 বিঘা জমির পুকুর থেকে সে প্রায় 48 বিঘার পুকুরে পরিণত করেছে। কার্যত এভাবেই জমির মাফিয়া হয়ে উঠেছে ডালিম মিয়া বলে স্থানীয়দের অভিযোগ। শুধু তাই নয়, স্থানীয়দের অভিযোগ, ডালিম মিয়া তার দল বলের লোকজন নিয়ে এলাকায় সন্ত্রাসের সৃষ্টি করছে। স্থানীয় মানুষরা বিডিও, বিএলআরও ও আরও অন্যান্য অফিসে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি বলেও তারা জানিয়েছেন। আজ দুপুর নাগাদ বিএলআরও অফিসের অধিকর্তারা ঘটনাস্থল পরিদর্শনে যান। সেই সময় স্থানীয়দের সঙ্গে ডালিম মিয়ার দল বলে বচসা হয় ও দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। যদিও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। অন্যদিকে ডালিম মিয়ার নামে ওঠা অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করেছেন ডালিম মিয়া। তিনি জানিয়েছেন, ওই স্থানে আগে জলাভূমি ছিল, সেটিকেই সংস্কারের মাধ্যমে একটি পুকুরের রূপ দেওয়া হচ্ছে এবং সেখানে সাধারণ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হচ্ছে মাত্র। তিনি যেহেতু সেখানকার জনপ্রতিনিধি, তাই তিনি সাধারণ মানুষের সেবা করতে বদ্ধপরিকর। তিনি জানান যে ওই পুকুরটি জল ধরো জল ভরো প্রকল্পের মাধ্যমে খনন করা হয়। স্থানীয় প্রশাসন ও প্রধানের ছাড়পত্র নিয়েই তিনি সেখানে সংস্কারের কাজে হাত দিতে যাচ্ছেন। কিছু অসৎ মানুষ তার এই কাজের বিরোধিতা করছে বলে তিনি অভিযোগ করেন।
আমার যে জমিটা আছে সেই জমিটা মোটামুটি মাটি কাটতে শুরু করেছে। মোটামুটি আমার মানে জমি পর্যন্ত চলেই এসছে।
কে মাটি কাটছে?
ডালিম মিয়া।
আমাদের জমি ডালিম ঢালের মাটি কাটছে। আমার এল ছুটি আমার জমির আর দু হাত পড়ে গেছে, বুঝলেন? এবারকার ধরলে মাস্টার ভর্তি দিলে এবারকার মাটি কাটছে, লোকলে মাটি কাটছে। আমরা ভয় বলতে পারছি না কি না কেন মাটি কাটবে। আমি যদি এবারকার যদি এই কথাটা যদি বলি কি না ঠিক আছে তোমাকে মাটি কাটতে দিব না, তো আমার জানে ভয়।
ডালিম মাটি কাটছে।
কোথায়?
এই তো সেইখানে।
এখানে কোথায়? জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি?
ওই জায়গাটার নাম কি?
আলিম যায় মাটি কাটছে, ইমামনগরের সব জায়গা বালার আছে, ওদের জায়গার মাটি কাটছে সব পাশেকার পাঁচ পাবলিকেরই আছে। ও জায়গা কিনে নিচ্ছে, যে যখন পড়ে যাচ্ছে তখন ভয়ে ভয় দেখাচ্ছে, বম পিস্তল নিয়ে থাকছে, মাস্তান গুন্ডা নিয়ে থাকছে, তখন ওরা ভয়ে বেঁচে দিচ্ছে, পারছে না, দিয়ে ওই কিনে নিচ্ছে সবকে।
যে গর্তটা করেছে যে ডালিম মিয়া, ওনার যে পক্ষে যে কিছু দুষ্কৃতিমূলক কাজ করছে সেই লোকগুলো পরিবেশের ভেতরে ওরা হামলা করছে, মহিলাদের প্রতি অত্যাচার করছে, কৃষকদের প্রতি অত্যাচার করছে, জমি যে এইভাবে যে খনন করে নিয়ে যাচ্ছে নিয়মের বাইরে বহির্ভূত কাজ করে যাচ্ছে ও। এবং পূর্বে ছিল এক্স হয়ে যাচ্ছিল, সে হচ্ছে পঞ্চায়েত সমিতির মেম্বার ছিল উনি, আর বর্তমানে এখন গ্রাম পঞ্চায়েত নয়নসুখ পঞ্চায়েতের গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে। এইভাবে পার্টির দৌলতে হোক, নিজের ক্ষমতা অ্যান্টি সোশ্যালকে নিয়ে হোক, এভাবে একের পর এক দিঘি বানিয়ে ফেলেছে।